সবাইকে স্বাগতম আমার নতুন আর একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আর আমাদের তো এতদিন কাজকর্ম ছিল, এখন মোটামুটি একটু কমছে। আর ওই দিন তো দেখাইছিলাম যে ধান সিদ্ধ করছে, তো আমাদের ধান ধুইয়ার আছে, আজকে শুকিয়ে যাইব, তারপর আবার কিছু ভিজাইব। চারি দিয়া রাখা হয়েছে, জল দেওয়া হয়েছে, মানে ভিজানো হয়েছে। এখন আমরা যাইতেছি হচ্ছে চটটা আছে ধোয়ার জন্য। আর তখন কাজকর্মের সময় তো কত চট, তারপরে কাগজ, নেট আসলো, কিছু কিছু যদি না ধোয়া হয় তো কমবো না, এখন আবার রোদ আছে, সেজন্য ধুয়ে রাখলে আর কি শুকিয়ে যাইব। এই পাশে মামুনি মাথায় একটা চট নিচে আর মার মাথায় চটার কাগজ আছে, যাইতেছি ধোয়ার জন্য। আর এই যে আমাদের সামনে যে পুকুর, এই পুকুরের জল ভালো না, ময়লার গন্ধ কয়, জল দিয়ে পইচে গেছে জল। যাব হচ্ছে ওই যে ওইদিকে একটা পুকুর আছে, ওই পুকুরে, ওটার জল আবার ভালো। আর আপনাদের একটা কথা বলা হয় নাই যে আমাদের এই জায়গায় আজকে হচ্ছে শীতলি পূজা, তো পূজার জন্য আমরা হচ্ছে আজকে নিরামিষ খাবো। আর তার জন্য মানে বাড়িতে সব কিছু আর কি ধুয়ে টিয়ে নিছি, ঘরটা নেপা হয়েছে, ওটা দেখানো হয়নি কাজের জন্য। এখন আবার মনে পড়ছে, পরে বললাম যে আজকে যেহেতু নিরামিষ রান্না করব তো বলি যে আজকে যে পূজা আমাদের। আর ওই যে সামনে পুকুর এসে পড়ছে, ওই দিক দিয়ে নামবো। এই রাস্তাটা নামার এত কষ্ট, সোজা রাস্তা একবার দৌড় দেওয়ার লাগে। আর যে পুকুরটা অনেক নিচে, ওই যে ওই জায়গায় হাঁস খাবার খাইতেছে, স্নান করতেছে। ওই জায়গায় মানে শামুক আছে তাই না মা? ওই যে উঠি পেন্সে খেয়ে পেনছে। আর এই দিক দিয়ে যে ট্রাক্টর নিচে কেমন মাটি ই হয়ে গেছে সুন্দর, দুই পাশে সিঁড়ির মতো। মামনি পানার সোফা নিয়ে এলো, বলতেছে দেখাও না কত সুন্দর জিনিসটা, এই যে পানার শিখর এইটা। আর মা এই যে একটা ধুয়ে জায়গায় শুকিয়ে দিছে, আর এইটি ধোয়া হয়েছে, এগুলো সরিয়ে দিই।
এগুলো বাসিয়ে দিলে।
এই পাশে যে তিনটে শুকিয়ে দিলাম, আরেকটা আছে নিয়ে আসি, ওই যে মামনি নিয়ে আইতেছে। আর মামনিটা আসলে লক্ষ্মী একটা মামনি, যেরকম কথাই আবার কাজেও। আর এই জায়গায় কেমন জানি যে ভেঙে গেছে। এই যে মা কাগজটা ধুয়ে নিতেছে, মানে চট তো ধোয়া হয়েছে, শুকিয়ে দিছি, এখন কাগজটা ধুইব, তারপর বাড়িতে চলে যাবো।
কতগুলো হাঁস। যে কাছে এগুলো হাঁস তো জায়গায় দেখেন কি সুন্দর করে হাঁস স্নান করতেছে।
একটা দেখাও মা, এটি বড় আছে, বড় আছে বেশি, বড় আছে বেশি, আছে বেশি বড় মা, আছে বেশি বড়। এদের পানার সুবা কত সুন্দর নীল
নীল। আমরা আসি এই পাশে কাগজ টাগজ ধোয়ার পরে এসে পড়ছি। এটা হচ্ছে ঘাটি ফুল। এটা আমাকে কষ্টের জীবন, এত রোদ্রের মধ্যে যে গরুর জন্য তারপরও ঘাস কাটতে হয়।
আমার হতো না কষ্ট করে মরণ ভালো,
মরণ ভালো না, আমাকে তো মরণ নেই,
এসে মরণ ভালো।
মরলে তো বাইসাই গেতাম গা, আর কোনো চিন্তা ভাবনা চল না।
হ্যাঁ, এই দু একবার দুঃখে এরকম লাগে।
এই যে দিদি ঘাস কাটছে, এটি বোঝা মাথায় করে বাড়িতে নিয়ে যাইব।
গরু না খেয়ে থাকে কি করুম,
গরুর নিকে অনেক কষ্ট করানি নাগে,
ওখানে পারি না। গুজা দিয়ে দিয়ে গুজি দিয়ে দিয়ে ঘাস কাটন লাগে, নিয়ন লাগে রোদের মধ্যে
মাথায় নিবেন।
মাথায় নই।
এই যে দিদির মাথায় ঘাসে বোঝা উঠিয়ে দিচ্ছেন, ব্যাগতে যাম গা দুজনে। কষ্টও নাকি আবার ভালো নাকি সময়তে
হ্যাঁ, কষ্ট এই গান ছুইটা গেছি গে।
কষ্ট, তাই তো কই এটা কষ্ট নাকি রোদ্রের মধ্যে ই করা, ই করে নে পরে এনে বয়ে রয়েছিস কে?
বাড়াইছি পাবুস করে।
বাবিস করে ওই বড় মারা দেওয়া, বড় মারা আরো নাকছে বুঝা নিয়েছে,
তোমার ভিডিও করবানছে ধর, হাসাই করবানছে ধর।
বড় মারা আরো নাকছে। এই যে পাশে আমাদের তো যেদিন ধান সিদ্ধ করা হয়েছিল শুকিয়ে গেছে, এখন উঠিয়ে নেই।
বাপু।
না।
টাং টাং টাং।
মামারে এটা পুরো হইলো খালা।
ইয়ে থেকে আনছি।
বড়দি কইছি এনে শুকনা ধানের মধ্যে জল ফেলাইব না। আমার সোনা পাখি ময়না পাখি কইছি জল ফেলাইও না, ধান তাহলে ভিজা উঠবো আবার রোদ্রে দেন না। পরে করো পরে করো পরে করো। সেই রে আর মনে কয় না পিঠের মধ্যে দুমর দুমর বসাই আমি এক ফোঁটা জল যদি বারিন্দায় আহে আমি এক মুখে টান দিয়ে আর এক মুখে ধান উপর দিয়ে যায়।
ওই যে পাখি, মানে বোঝা কম যায়, ওই দৌড়তেছে। ওই যে কাছ থেকে দেখলে বোঝা যায় পাখিগুলা। ওই যে গেছে বাবা পাখিটা কিরকম কিচির মিচির করতেছে। ওই পাশে মা বর চুলে ধরিয়ে দিছে, মামুনি পিঠাই খাইতে চাইছে, কয় অল্প করে তুলে ই করে দেই। আজকে তো আকাশ ভালোই পরিষ্কার দেখা যায়, রাত্রিতে অনেকে অনেক ডাকাডাকি করছে। আর কালকে ওই যে দেখালাম বিকেলে কত সুন্দর দেখা যায় ফুলগুলা। আর এই যে দুইটা করলা ধরছে, এই পাশে যে আরো আছে।
এই পাশে কড়াইতে যে গরম জল দিচ্ছে, ধোয়া তো সেজন্য যে কম বোঝা যায়। যে পুরো ঘরে অন্ধকার, বাইরে যাই। পাশে যে মা গুড়ি নিয়ে নিতেছে, আগে গুড়ি শুকানো আছিল, গুড়ি ভাঙ্গিয়ে শুকিয়ে রাখলে আর কি অনেকদিন থাকে। লবণ দিয়ে দিল, আর যে গরম জল ঢেলে দিতেছে।
জলে তো শোয়া হইব না, ওই যেটা ফালা।
এই যে পাশে জল তো বলকানির জল, সেজন্য যে ঈদে কাটা দিয়ে ই করে নিতেছে, মিশিয়ে নিব ভালো করে। এই পাশে যে গুড়িগুলো হয়ে গেছে, আর ওই পাশে মা একটা দিছে, এখন ঢেকে দিতেছে। এই যে পাশে হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর এটা প্রথমটা
লাগে না।
ওই যে পাশে পিঠা উঠে নিব। এই যে পাশে কয়েকটা রাখছে, আর এই যে রাখতেছে। সবাই রে আম পিঠা খাওয়ার জন্য নিমন্ত্রণ রইল। নতুন ধানের আম পিঠা, সাথে কাঁঠাল, তারপরে দুধ আছে, সবকিছু মিশিয়ে নিমন্ত্রণ রইল। সবাই আসবেন আমাদের বাড়িতে, আসলে অনেক খুশি হব। এখন হচ্ছে বিকেলবেলা, আর আমরা তো যে কাগজ ধোয়া আসার পর বাড়িতে এসে রান্না টান্না করছি। আজকে রান্না করছিলাম নিরামিষ তরকারি, মানে সবজি, আর হচ্ছে কুমড়া দিয়ে ভাজি করছিলাম একটা। আমাদের জায়গায় ডাল্লা বললে, আবার অনেকে ঝালিও বলে। তো রান্না করে খাওয়া দাওয়া করা হয়েছে। এখন আবার যে মেঘলা করছে, তারপর বাতাস আছে, তো আমি সেজন্য আবার এই বাসায় এসে বসে রয়েছি। আর তখন তো বলছি যে আজকে আমাদের এই জায়গায় পূজা, সেজন্য আজকে নিরামিষ খাইতেছি আমরা। আর কাজ যাওয়ার পরে কত রকমের কাজ থাকে, নানান রকমের কাজ করতে করতে আর শেষ হয় না কাজ। তো আজকে আর ভিডিও বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।